কাঁচা ভেঙ্গে পাখি আমার দিয়েছে উড়াল, ওরে আমারে বাহা নাইয়া পাখি পীড়িতের কাঙ্গাল, আমারে বা নাইয়া বেমান তোর পীড়িতের কাঙ্গাল। পাখি এই ছিল মনে আমার ছাড়িয়া যাবি বিনা কারণে। পাখি এই ছিল মনে আমার ছাড়িয়া যাবি তুই বিনা কারণে। ওরে ভাঙিয়া সাদের পিরিতি, ভাঙ্গিয়া সাদের পিরিতি, ছিঁড়ে মায়ার জাল, আমারে বা নাইয়া পাখি পথেরও কাঙ্গাল, আয় আমারে বা নাইলো পাখি পীড়িতের কাঙ্গাল। বেমান পাখি তোর এমন ব্যবহার আগে তো বুঝি নাই, জানা ছিল না আমার। পাখি এমন ব্যবহার আগে তো বুঝি না, জানা ছিল না আমার। করিয়া সাদের পিরিতি, ভাঙিয়া সাদের পিরিতি, করে রে উড়াল, আমারে বা নাইলো পাখি পীড়িতের কাঙ্গাল, হায় আমারে বা নাইলো বেঈমান পথেরও কাঙ্গাল। পাখির সুখের আশা কত রাজা গিয়া আমার গেছে তার সেবায়, পাখির সুখের আশায় কত রাজা গিয়া আমার গেছে তার সেবায়। জালালি তার অপেক্ষায় আছে, থাকবে চিরকাল। এ অভাগী তার অপেক্ষায় আছে বেঈমান, থাকবে চিরকাল। আমারে বা নাইয়া বেঈমান পথেরও কাঙ্গাল, আল আমারে বা নাইয়া বন্ধু পীড়িতের কাঙাল। খাঁচা ভেঙে পাখি আমার দিয়েছে ওরা, আমারে বা নাইয়া পাখি ওরে পীড়িতের কাঙাল।
প্রিয় বন্ধুরা, এই যে বোনটি গানটা গেল, দেখেন কত সুন্দর কণ্ঠ। এরকম ওনার মতো হাজারো প্রতিভা কিন্তু অনেক ঘরের ভিতরে বন্দি আছে। আসলে একটু সুযোগের অপেক্ষা এই জন্য অপেক্ষা করে থাকে, কিন্তু পায় না ফ্যামিলির কারণে। অনেকেই ফ্যামিলির লোকজন অনেকে আছে যে গান পছন্দ করে না, তারা কিন্তু দেয় না গান করতে, কিন্তু দুঃখে দুঃখে তারা ভিতরে ভিতরে কিন্তু মরে যায়। তো এই বোন কিন্তু ছোট থেকে আপনি গান করেন না?
জি, আমার গান ছোট থেকে পছন্দ, আর আমার আম্মুও কিন্তু গান পছন্দ করে, অনেক পছন্দ করে।
ওনার আম্মু পছন্দ করে। সবচেয়ে মজার বিষয় হলো, আমি ওনার আম্মুর সাথে অফ ক্যামেরায় কথা বলেছিলাম, সে নাকি 300-র উপরে গান লিখেছে, 300 না আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশিও লেখছে, তো আমার আম্মুর লেখা গানও আছে অনেক,
ওনার আম্মুর লেখা গান কিন্তু উনি গায়।
আমি গাই।
তো যাই হোক, যেই কোনো কারণে হোক এখনো ঘরের ভিতর বন্দি হয়ে গেছে, আবার একটু বের হয়ে আসার চেষ্টা করতেছে। তো কি বলবেন?
আপনারা যদি সাপোর্ট করেন আমাকে, তাহলে হয়তো আমি এই বন্দি থেকে বের হয়ে অনেক দূর আগায় যেতে পারবো। আর এই বন্দি জীবনটা অনেক কষ্টের হয়, যে কষ্ট আমি একা একা ঘরের ভিতরে নিজের কষ্ট নিজে কারো কাছে বলতেও পারি না, সইতেও পারি না। তাই ভাইরে আমি অনেক কষ্ট করে ভাইয়ের নাম্বার জোগাড় করে ভাইকে ডাক দিছি, যাতে সে আমারে আপনাদের উসিলাতে আর আল্লাহ রাব্বুল আলামিন উনি যদি আমাকে
একটু সহায় করে,
একটু সহায় করে, তাহলে হয়তো আপনাদের উসিলাতে আমি এই বন্দি কারাগার থেকে বের হতে পারবো।
মানে আরো ভালো ভালো গান আপনাদেরকে উপহার দিতে পারবে বন্দি কারখানা।
জি জি,
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন বোনটির গান শুনলেন, ওনার নাম হলো পিয়ামণি।
পিয়ামণি।
তো পিয়ামণির কণ্ঠে কিন্তু গান শুনলেন, কেমন লেগেছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।